পেয়ারার ফুল ও কচি ফল ঝরে যাওয়ার কারণ অনেকগুলো হতে পারে। এর মধ্যে কিছু প্রধান কারণ হলো রোগ বা পোকার আক্রমণ। বিভিন্ন ধরনের রোগ বা পোকা পেয়ারা গাছকে আক্রমণ করে ফুল ও ফল ঝরে যাওয়ার কারণ হতে পারে। মাটিতে বোরন সারের অভাব। বোরন সারের অভাব হলে ফুল ও ফল ধরে রাখার ক্ষমতা কমে যায় এবং ফল ঝরতে থাকে। ফুল ও ফল ধরা অবস্থায় গাছে পানির অভাব। যথেষ্ট পরিমাণ পানি না পেলে ফুল ও ফল ঝরে পড়তে পারে। অন্যান্য কারণ, প্রতি বছর বর্ষার শুরুতে ও শেষে গাছের বয়স অনুযায়ী সুষম সার প্রয়োগ না করা, বয়স অনুযায়ী বোরন সার প্রয়োগ না করা ইত্যাদি ফুল ঝরে যাওয়ার কারণ হতে পারে। পেয়ারার ফুল ফল ঝরে যাওয়া রোধ করার উপায়। রোগ বা পোকার আক্রমণ। যদি রোগ বা পোকার আক্রমণ হয়ে থাকে তাহলে উপযুক্ত কীটনাশক ব্যবহার করে তা দূর করতে হবে। মাটিতে বোরন সার প্রয়োগ। মাটিতে বোরন সার প্রয়োগ করে বোরনের ঘাটতি দূর করতে হবে। পানির যোগান। ফুল ও ফল ধরা অবস্থায় গাছে পর্যাপ্ত পরিমাণে পানি সরবরাহ করতে হবে। সুষম সার। প্রতি বছর বর্ষার শুরুতে ও শেষে গাছের বয়স অনুযায়ী সার প্রয়োগ করতে হবে। বাণিজ্যিকভাবে পেয়ারা চাষ করতে হলে নিয়মিত সার ব্যবহার করতে হবে, তবে বোরনটা স্প্রে না করে গাছের গোড়ায় দেওয়াই উত্তম। চলুন এখন দেখে নিই এখন গাছে কি কি বিষ দেওয়া প্রয়োজন এবং ফুল ঝরে পড়া প্রতিরোধ করার জন্য। তো চলুন দেখে নিন পরিপূর্ণ এবং শেষে বিস্তারিত আরও আলোচনা থাকছে।
এই যে বিষটা আলিকা 24.7 ml থাইমোক্সাম ল্যামডা সাইক্লোহেলথিন, এটা পরিমাণ মতো প্রতি লিটার পানিতে 1 ml পরিমাণ দেব। যেহেতু 20 লিটারের ঢম, সেহেতু প্রতি লিটার পরিমাণ 1 ml করে দিলেই হবে। এখন আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে নাপকো সেমকো কোম্পানির কপার অক্সিক্লোরাইড গ্রুপের কুরেনক্স। এটা ফুল ফল ঝরে পড়া রোধে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। তো এর আগে কখনো ব্যবহার করিনি, এবার ব্যবহার করে দেখবো রেজাল্টটা কেমন।
প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে দিতে হবে।
এটা নাপকো সেমকো কোম্পানির লিটোসেন জৈব উদ্ভিদ উজ্জীবক আর কি, উদ্ভিদ জৈব উজ্জীবক। এটা ব্যবহার করব ফুল ফল ঝরে পড়া প্রতিরোধে। এটা মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে 1 ml পরিমাণ। যেটা সেটা হচ্ছে যে পুরো গাছ ভিজিয়ে না দেওয়া, আংশিক দেওয়া হয়, যার কারণে কিছু অংশ পোকা প্রতিরোধ হলেও বাকিটা কিন্তু পোকা নিয়ন্ত্রণ সম্ভব হয় না বা ফুল ফল ঝরে পড়া রোধ করা সম্ভব হয় না। তাই গাছ কীভাবে বীজ দেওয়া লাগবে সেটা আপনারা ফলো করুন।
পেয়ারা বাগানে বিভিন্ন রোগবালাই রয়েছে।
সঠিক সময়ে সঠিক কাজ করতে হবে, তা না হলে উৎপাদন প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। পেয়ারা গাছে পরিচর্যা বিষয়ক বেশ কিছু কাজ করতে হয়, যেমন সেচ দেওয়া, বিষ দেওয়া, সার দেওয়া, পিপি বাঁধা, ডগা কাটা, গোড়ার কুশি কাটা এবং বছরে অন্তত দুইবার গাছের গোড়ায় দানা বিষ ব্যবহার করা। এবং দানা বিষ ব্যবহার করলে গাছ তিতো হয়ে থাকে এবং দেখা যায় যে পরবর্তীতে গাছের ডগা বা কুশি এবং ফুল এগুলো পোকায় নষ্ট করতে পারে না। এজন্য অবশ্যই গুরুত্বপূর্ণ দানা বিষ দেওয়া। বিষ দেওয়ার পূর্বে অবশ্যই মুখে মাস্ক পরিধান করবেন এবং একটা মাথায় একটা গামছা বা কোনো কিছু পেঁচিয়ে নেবেন, যাতে মাথায় বা গায়ে বিষ না পড়ে। তবে সবথেকে উত্তম যে একটা হেলমেট নেওয়া বিষ দেওয়ার জন্য, তাহলে মোটামুটি সেফটি ভালো হয়। এবং বিষ দেওয়ার সময় অবশ্যই স্লো মোশনে বিষ দিতে হবে, কারণ ফুল স্পিডে বা খুব দ্রুত বিষ স্প্রে করলে ফুল ঝরে পড়ার শঙ্কা থাকে, বা ফুলের উপর পড়লে দেখা গেছে ফুল পরাগায়ন হওয়ার পূর্বেই ফুল ঝরে পড়ে যাবে। তো এই বিষয়টাও খেয়াল রাখবেন। পেয়ারা বাগানে নিয়মিত বিষ প্রয়োগ করতে হবে, তবে ছত্রাকনাশক অবশ্যই ভালো মানের একটা মাসে অন্তত দুইবার স্প্রে করতে হবে, তা না হলে গাছ মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ছত্রাকায় আক্রমণ করলে পেয়ারার ফুল, ফল, গুটি সব ঝরে যায়। সঠিক পর্যবেক্ষণ ও সঠিক পরিচর্যার মাধ্যমে আপনি সঠিক লক্ষ্যে পৌঁছাতে পারবেন। ধন্যবাদ।